মিলন ইসলাম নামে জিনের বাদশা চক্রের এক সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার পাঁচই জুন আইনি প্রক্রিয়া শেষে বিকেলে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়। এর আগে গত মঙ্গলবার দিনগত গভীর রাতে উপজেলার কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়নের উটকুড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। মিলন ইসলাম একই এলাকার মৃত আব্দুল আজিজের ছেলে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে মিলন ইসলাম জিনের বাদশা সেজে মানুষের সঙ্গে হনুমানি পয়সা, স্বর্ণের পুতুল, নকল, কোষ্ঠী পাথরের মূর্তি, নকল, তক্ষক সহ বিদেশি ডলার দেওয়ার প্রলোভন দেখিয়ে কোটি টাকা হাতিয়ে নিয়েছিল। এছাড়া চক্রটি জিনের ক্ষমতার মাধ্যমে চলতি বিভিন্ন পর্যায়ের উপজেলা নির্বাচনে প্রার্থীদের বিজয়ী করতে পারবেন বলে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেন। পরে গোপন সংবাদের ভিত্তিতে বোদা থানা পুলিশ অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করে। বোদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাম্মেল হক বিষয়টি নিশ্চিত করে বলেন, অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। মিলনকে বুধবার বিকেলে আদালতে তোলার পরে পাঁচ দিনের রিমান্ড আবেদন করা হয়, কিন্তু শুনানি না হওয়ায় এখনও রিমান্ডের বিষয়ে আদালতে কোনো নির্দেশনা আসেনি। তবে এই চক্রের অন্য সদস্যদের গ্রেফতারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে তিনি।